দিল্লি বোঝানো হয় হলো যে আমরা এদেশে কোনো দিল্লির তাবেদারি মানি না। দিল্লি এই দেশে এসে প্রভুত্বগিরি দেখাবে, আমাদেরকে দাসত্বের ভেতরে বন্ধ রাখবে, এই দেশের জনগণ তা মেনে নেবে না, ঠিক কিনা বলেন? এই জন্য দিল্লি না ঢাকা। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা। অনেক আশা করে এগুলো সামনে আসছে, এগুলো মোটামুটি ওরা মনে হয় ঘুমাচ্ছে নাকি? তোমরা ঘুমাইতেছে? একটু জাগার দাও তো, একটু শরীরটা নাড়া দাও একটু। তোমরা তোমরা হ্যাঁ, তোমাদের আওয়াজ বেশি হইতে হবে তো, বললাম না, তোমাদেরকে জাগ্রত থাকতে হবে, ঠিক কিনা? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, ঠিক কিনা? বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ? কবে হয়েছে? 5ই আগস্ট। এর আগে মিছামিছি ভালোবাসাগিরি দেখাইয়া বাংলাদেশটাকে ফুরুত করে দিচ্ছিলেন, ঠিক কিনা? এই বন্ধুত্ব আমরা মানি না। প্রকৃত বন্ধু হইলে আসেন, বুকে জড়ায় নিব, ভালোবাসবো, ঠিক কিনা? বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতরে নিয়ে কেন জড়াবি না? বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ। আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানাই না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এই বাংলাদেশে কোন ইসলামপন্থী আলেম মুসলমান কখনো হিন্দুদের মন্দির ভেঙেছে? প্রতিনিয়ত ইন্ডিয়া আমাদের মসজিদগুলোকে ভাঙা হয়। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে? প্রতিনিয়ত সেই দেশে সেগুলো করা হয়, ঠিক কিনা বলেন? তারা যখন আবার আমাদেরকে সম্প্রীতির বয়ান শোনায়, তখন তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, এ বাংলাদেশ হলো সম্প্রীতির বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই ভাই, সবাই মিলে আমাদের দেশটাকে গড়ব। আমাদের এই সম্প্রীতি যারা ভেঙে দিতে চায় তাদেরকে বলে দিতে চাই, এই মাটিতে তোমাদের জায়গা হবে না, ঠিক কিনা বলেন? তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা। এবার শুনবো প্রথমে যারা।